হাত লাগায় কামটুক তাড়াতাড়ি শেষ কর। নাড়াটা হুগাই ভালো হয়েছে, এখন একটু উড়াইতে কায়দা হয়।
তোরা যে কি কাম করস বুঝি না, কি করতাছস তোরা?
ভাই এই যে বুড়া কাছাইতাছি।
কত সুন্দর কয় যে বুড়া কাছাইতাছি। এ বেটা এক ঘন্টা এইটু কাম করলেই কয়, এনে কি কাম করতাছস না তেল মারাইতাছস?
আজকে তুই দিয়ে দিয়ে আসি দেখে কাম এত কইছে আনার দিন তুই হকাল আহি।
মেজাজটা গরম বানাই হেলায়। মুই মুই আবার তর্ক করতা, এনে কি কাম করতা না সব করতা হো?
আরে ও ছোট মানুষ দেখে বোঝে না, আপনি হেলে ওরে মারবেন?
এমনি তো বেটা বদলা বেসস, আবার আইছে সুপারিশই করতে বেটা।
হে বেটা আবার তাকে কথা হতো, যাস না যা, তাড়াতাড়ি কাম কর। তুই এদিকে দে আমার লগে। ওই ওই দূরেরটা দূরেই রাখ। বেটা একটা চিন্তা ভাবনা তো করছি বুঝছোস?
কি চিন্তা ভাবনা ভাই?
তোর যেহেতু দূরের গিয়ে ফসল বুঝছোস, তাই তোর এই অর্ধেকে লাই বুনাইতাম আর এই তোর কালাই বুনাইতাম। গরু তো খান দান লাগে, কাঁচা ঘাস ছাড়া তোর গরু তো দুধ হয় না।
হ্যাঁ ভাই করলে এটা ভালোই হয়।
এ ভাই দেন দিয়ে এটা কি?
এবারে কি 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 এবারে তুই এটা পাইছিস কোথায়? এটা তো গুপ্তধন। এদিক দে, পাশায় পাশায়।
এ ভাই দেখেন দি ওরা কি আরে কাম বন্ধ করে উনি বইয়া রয়েছে কে?
হে এটা কি কি পাইছিস তোরা?
কই না কিছু না ভাই, আমরা এমনি একটু জিরাই যাইছি ভাই।
তারপরে এই মাত্র পাশে কিনে করছিস, বাই কর বাই কর তাড়াতাড়ি কিছু বাই কর।
ভাই কিচ্ছু না কইলাম তো ভাই।
রমজান আর পিছনে কি ওইটা দাদি লইয়ে দি।
ভাই গুপ্তধন তো মনে হয়।
হেই, এটা আমাকে জিনিস, এটা আমরা পাইছি না।
এই তোরা পাইছিস মানি এটা আমার জমিনে পাইছিস, এটা আমার হক, তাড়াতাড়ি দে।
এইটা আমি দিব না, এইটা আমি পাইছি, এইটা আমার ভাগ্যে ছিল।
তোকে ভালোই ভালো কইতাছি গুপ্তধনটা দিয়ে দে, না কিন্তু ঝামেলা হয়ে যাবে, বিষয়টা কিন্তু ভালো হইব না।
আমার শরীরে এক বিন্দু রক্ত থাকলেও আমি এইটা দিব না।
দেখলি মন তুই বড় আছোস, আরে বুঝাই করে দিত কেন, পরে কিন্তু ঝামেলা হয়ে যাবো।
আরে ভাই এই জিনিসটা ও ভাই, এটা তো ওর হক, আপনারা ওর লাগা এরকম করেন কি লেগা?
এই বেটা এটা ও পাইছে, এটা ওর হক, আমার জমিনে যে পাইছে আমার জমিনে কি হক নাই?
এটা তো এখন আপনার জমিন, এই জমিন তো অন্য একজনের ছিল, এটা তো হ্যার হইতে পারে, হ্যার আগের জন্য তো হইতে পারে। এইভাবে যদি আমরা সরাসরি করি, এরকম কানাঘুষি কানাঘুষি করলে আপনি কিন্তু এটা খাইতে পারবেন না। আমি একটা বুদ্ধি দেই, শান্ত মাথা শুনেন।
ভাই এটা তো দামি একটা জিনিস, এটা যদি থানা পুলিশ হয়ে যায়, মাইসে যদি জানাজানি করে হলে তো ঝামেলা হয়ে যাবে, বুঝেন না? এটা দেখেন ওরা কি কয়।
আচ্ছা কি ক?
ভাই ও এমনি গরিব মানুষ, দিন আনে দিন খায়, ওরে মনে করেন যে হাজার বেশি টাকা দিলে কাজ গেছি মানে। আপনি আমার দ্বারা দেন, আমি বুঝাইয়া দিতেছি।
ভাই 20,000 টাকাই তো লইয়া লন, বুঝেন নাই? এটা দামি একটা জিনিস, এটার দাম আছে কোটি কোটি টাকা, ওরা তো বুঝবে না।
আচ্ছা আমি টাকা দিতেছি, মাল্লা ধর হাতে দে। মাম্মা গুপ্তধন গুপ্তধন, আমি তো লাখপতি থেকে কোটিপতি হয়ে যাবো। কিছুক্ষণ মুহ কিছুক্ষণ মুহ, আমার ভিতরে কেমন করতেছে। রেডি 1 2 3।
কোটি কোটি টাকা না? অগলান গরিব পোলাপান 20,000 টাকা লয়ে গেছে গা। আমি কত টাকা তোর মালিক আনি, তুই কি করলি এটা?
ভাই, আমি শুনছি বাপ দাদার আমলে ইয়া পাওয়া যায় গুপ্তধন, আমি তো হেয়াই মনে করছিলাম, হেয়ার লাগে আমেরে কইছি। ভাই, আমি অত কিছু জানি না।
আমার মাথাটাই গরম হয়ে গেছে। আল্লাহর একটা পিচ্ছি বলায় আমারে থাবুর দেয়। কেমন দিলাম এলে তো 20,000 টাকা ভরিয়ে দিলাম, বুঝো নাই বেটা? একটা কথা আছে না, যার দিতে পারবো না হাতে, হ্যাঁ মানে তুমি পাতে। মামা, 6,000 টাকা বাগে পামু, 2,000 টাকা রাতে গিরিল পাটি। চলো।